বা তোমার ওই কাবিলপুরের বাড়ি লেগে ছাপা লিস্টটা বহুত হলো, একটা তো বিয়ে হলো না খো। তুমি কাবিলপুর থেকে পালিয়ে চলো।
কি করবো রে বেটা, বাপ দাদুর ঘর বাড়ি কাবিলপুর আছে, পালিয়ে কি আর যেতে পারছি এত সকালো? তো চ এখানে শেষ বহু এটাই দেখি, যদি হয় তো হয়ে যাচ্ছে।
তুমি এ কোন ক্যাচেরা পালা দিয়ে আসছো সব দিকে তো ই।
চুপ করে যা, ওইরকম কথা বলতে হয় না, এর থেকে ভালো আর পাওয়া যাবে না। চ এদিকে এই দেখ চলে এসছি, এই বাড়িখানটাই হবে।
হুম।
হ্যাঁ
হ্যাঁ, এ টিনের বাড়িতে তুমি আমার বিয়ে দিবে? আমি বিয়ে করবো না এখানে।
চুপ করে ওরকম কথা বলতে হয় না, এর থেকে ভালো বাড়ি আর পাওয়া যাবে না। চ কাবিলপুরে এর থেকে আর ভালো পাওয়া যাবে না বহু। ঢুক দেখি গে। ও ভাই কেউ আছো?
হ্যাঁ, কে তোমরা?
এই একটু আসছি ভাই দরকারে, খোলো দরজাটা।
হ্যাঁ, তো কি বলছো, কি আছে?
শুনো নাকি তোমার একটা বেটি আছে বিয়ে দেওয়ার সমান?
হ্যাঁ, বেটি তো আছে, তো আমি তো একটা লোককে বলেছিল যাতে এর জামাইয়ের কথা বলেছিল। তুমি ও তোমরা নাকি?
হ্যাঁ ওই লোকটাই পাঠাইলে তাহলে। হ্যাঁ চলো চলো।
তো ঠিক আছে, চলো আইসো বাড়ির দিকে আইসো, আইসো তাহলে আইসো এদিকে চলো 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 চলো। দা- দাঁড়াও, আমি এখানে বসার ব্যবস্থাটা করি।
আব্বা তুমি এ কোন বাড়িতে লিয়ে এলে? এখানে বসার চেয়ারও নাই খো, ফ্যানও তো চলে না খো, আমি এখানে বিয়ে করবো না।
চুপ করে যা, এর থেকে ভালো বাড়ি আর পাবি না। কাবিলপুরে শুনি তো সব চমকে গেছে, বলিস না এরকম কথা, এর থেকে ভালো বাড়ি আর পাওয়া যাবে না।
আচ্ছা ভাই, এ তোমার কি এটা বাড়ি কুঠে হইলো?
বাড়ি আমার ওই কাবিলপুর বাড়ি।
কাবিলপুর বলতে ওই সেই কাবিলপুর নয় যেখানে উল্টে পড়ে গেছিল, ওই কাবিলপুর নয়?
কি করবো, রাস্তা খারাপের লাগে টোটো উল্টে গেছে। হ্যাঁ ওইটাই, সরকারকে বলে কোনো কাজ হয় না ওই কাবিলপুরটা।
ও আচ্ছা আচ্ছা, ওই সেই কাবিলপুর নয় যেখানে দুটা মানুষ মোটর সাইকেলে ওই অ্যাক্সিডেন্ট হয়ে ইয়ে হয়ে গেল, মরে গেল, ওই কাবিলপুর নয়?
হ্যাঁ জি ভাই, কি বলবো, খুব দুঃখজনক ঘটনা। একবার ছোট ছেলে, ছ দু মাসের ছেলে মরে গেছে। কি করবো, রাস্তা খারাপের লেগে গেছে।
ওই সেই কাবিলপুর তো যেখানে রাস্তাতে এতখানি করে এক ঘন্টা করে জল জমা থাকে, তারপর রাস্তাতে ডিঙ্গি চালায় মাছ ধরে, ওই কাবিলপুর না?
হ্যাঁ জি ভাই, ওই কাবিলপুরে। কি করবো, এত বলার পরেও কোনো কাজ হয় না।
আরে শালা কাবিলপুরে যে লোক নিয়ে এসেছে বে, এই শালার ঘটক কি চোখে দেখে? দাঁড়া বেশ খেয়া দেখান নিয়ে আসছি, দাঁড়া। এ জয়মের মা দাঁড়া রে দাঁড়া, খাবার টাবার তোর গুষ্টি হয়েছে, খাবার বানাইছে দাঁড়া। এ দে, এই আর বলিস না, এই তো কাবিলপুরের লোক আছে, দিস তো আগে কোন দিকে।
আব্বা অবস্থা খারাপ, রেগে গেছে মনে হয়, এবার আমাকে থুবে না, চলো পালাই।
তাই তোর বেটা পালা পালা ওরে
গেল ঝাঁটা খান কইবে আর কোনোদিন আসিস আমি তোকে পা কাটা হাতে ধরিয়ে দিব, বুঝলি তো? আসিস তোরা।
পালা বেটা পালা, না মারা দিবে না, পালা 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 পালা।
পালা পালা পালা।
একটু লেগে জানখান মাইটা গেছে, আজ মাইরা ছিল না, হঠাৎ পিঠা পরে শেষ করে দিত। ওরে পা ছিল বলে বাঁচা কেন রে।